আগে ওয়েদারটা দেখেন, আর এই দেখেন পানির ভিউ, কি স্রোত রে ভাই। চলো, তোমারও তো দেখি বাইক চকচকাচ্ছে, কি ব্যাপার?
নিজে হাতে ওয়াশ করলাম,
নিজের হাতেই ওয়াশ করছো? আরে বাপরে,
মেশিন আছে না, কোনো প্যারা নাই।
তাহলে আমারটাও আমি কেন 100 টাকা দিয়ে ওয়াশ করে এলাম, তোমার বাসায় ঢুকাই দিতাম আমিও।
আগে বলতাম, আমি তো জানি।
হেই ভাইয়া, এটা কাজ করলা, নেক্সট টাইম ইনশাল্লাহ। ওয়েদারটা দেখছেন গাইস, জোস জোস, দিনের বেলা চাঁদ দেখা যাইতেছে। Hello everyone, welcome to my YouTube channel HB vlog. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমার বাইকের স্পিড এখন 60 প্লাস, টানের উপর আসি তখন ব্লগটা আমি স্টার্ট করলাম। আর আমার রাইডিং পার্টনার, আমার সাথে যে রাইডিং পার্টনার আছে আমার, সেটা হচ্ছে এই যে ইয়েস yamaha র লোক, ঠিক আছে, গেঞ্জির পিছনে লোগোতে দেওয়া আছে না yamaha, ওকে। আর ও হচ্ছে FZS version 1 ride করতেছে, এটা কিন্তু FZS version 1। আর এখন সময় হচ্ছে বিকেল 5:14, একদম বিকেল বিকেল বের হয়ে পড়লাম হাওয়া খাওয়ার জন্য আর একটা সুন্দর রাইড দেওয়ার জন্য। তো ইয়েস yamaha আর নো suzuki একসাথে রাইড দিবে আজকে। চলেন দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায় আর কোথায় যাওয়া যায়। সামনে কিন্তু স্পিড ব্রেকার আছে, এই যে। আর ও কিন্তু সোলো রাইড করতেছে, আমি কিন্তু পিলিয়ন সহ রাইড করতেছি। আমার পিলিয়নরে কি দেখা যায়? এই যে। তো গাইস চলেন দেখি হাইওয়ে রাইড করতে করতে কত দূর যাওয়া যায়। আর যেখানেই যাই না কেন আপনাদের সাথে ভিডিওতে তো সব কিছুই শেয়ার করব। আর ওই FZS version 1 এই বাইকটার কিন্তু একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে। বাইকের স্টার্টের সাউন্ডটা একদম কাওয়াসাকির মতো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। হ্যাঁ, আমি ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। ওরে পালসার রে, পালসারের কাছে খাওয়া নাই, পালসারের কাছে এগুলার খাওয়া নাই। আমরা পারবো না, কখনোই পারবো না। আর ওয়েদারটা কেমন? অস্থির বাইরে ভাই, যে বাতাস, ভাইজর খুললে ভিডিওতে ভয়েসের নয়েজ আসবে, ওই জন্য ভাইজর লাগায় রাইড করতে হবে। গাইস নয়েজ আসতেছে না? এই যে এখন কিন্তু ভাইজর খুলে রাইড করতেছে বাইকটা, আর ভাইজর লাগাইলে কথা ক্লিয়ার। আর এই FZS version 1 বাইকটা, এটা কিন্তু কার্বোরেটর বাইক, FI না কিন্তু। এখন যেগুলো FZ এর ভার্সন বের হইছে বা আগে যেগুলো বের হইছে FZ version 1 এর পর, যেমন FZS version 2, version 3, তারপর এখন X যেটা বের হইছে, এগুলো কিন্তু সব FI bike. কিন্তু এটা ফার্স্ট মডেল যেটা, ওটা হচ্ছে কার্বোরেটর। তেলও খায় রে ভাই, বাইকটা মনে হয় 30,000 কিলোমিটার প্লাস চলছে, তেলও খায়, কঠিন লেভেলের তেল খায়।
আর বাইকের টান আছে ভাই, হেভি টান আছে এখনো বাইকটার। কার্বোরেটর ইঞ্জিন তো বাইকের টান থাকেই, কার্বোরেটর যেগুলা ওগুলা বাইকের। আর আমার দেখা FZ এই ভার্সন ওয়ানটার মানে ভালো কন্ডিশনে একমাত্র এই বাইকটাই আছে আমার দেখা। কারণ আমি যতগুলা ভার্সন 1 দেখছি কন্ডিশন একদম খারাপ হয়ে গেছে, এই টাইপের বাইক দেখছি আমি FZS version 1, কিন্তু একমাত্র এইটাই দেখছি যেটার কন্ডিশন অনেক ভালো আছে। ইয়ো চলো, আজকে স্পিডিং করব না, 75-এর উপর বাইক উঠাবো না আজকে। ওয়েদারটা দেখছেন গাইস, জোস জোস, দিনের বেলা চাঁদ দেখা যাইতেছে, আকাশ একদম নীল আর হালকা হালকা মেঘ, জোস। ওরে ভাই টপ স্পিড উঠাচ্ছে নাকি হয়? লিন হয়েছিল কেন? ওর জন্যই কিন্তু বাইক 90 প্লাস করছি আমি, নাহলে কিন্তু করতাম না। আচ্ছা আমিও একটু টানি, চলেন। ওই যেহেতু টানতেছে আমিও টানি। FZ আর কত উঠবে? 112-13 উঠবে, কিন্তু Gixxer হচ্ছে 115-16 পার হয়ে যাবে। সামনে হচ্ছে এটা কে? Gixxer হচ্ছে 115-16 পার হয়ে যাবে, তাও আবার পিলিয়ন নিয়ে। ওরে গাইস বাতাস, বাতাসের ধাক্কায় গা চুলকাইতেছে। ইয়ো জোস জোস জোস। বর্তমানে গাইস আমরা পাঁচবাড়ি বাজার, পাঁচবাড়ি বাজার এটা পার হয়ে মনে হয় কাউগা। আরে সামনে স্পিড ব্রেকার,
বল। হ্যালো, হ্যাঁ বাইরে আছি, পরে কথা বলতেছি।
কি হয়েছে? ও ডাকতেছে কেন? আরে চাচা আপনা প্রাণ বাঁচা।
তারা এখন সোনা পায় না, তাছাড়া এখন হলো।
গাইস ওখানে একটু দাঁড়াইছিলাম যে ভিডিও কিভাবে করব রাস্তার। হ্যাঁ রাস্তায় কিন্তু ফোন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, করার জন্যেই বের হয়েছি আমরা। বর্তমানে FZ video করতেছে, FZ rider. আমার পিলিয়ন কিন্তু ভিডিও করে দিচ্ছে ওরে, আর আমি ভিডিও করতেছি সামনে। গোপ্রো দিয়ে কেন ভিডিও নেই না, তার কারণ হচ্ছে যে গোপ্রোয় কিন্তু 16:9 টাইপের ভিডিও হয়, মানে এই অ্যাঙ্গেলে ভিডিও হয়। আর ফোন দিয়ে, আইফোন দিয়ে হচ্ছে মানে সোজাভাবে, ওটাকে কত অ্যাঙ্গেল বলে কত যে, কিন্তু সোজাসুজি ভিডিও হয়, ভিডিওটা বড় হয়। তো রিলস ছাড়ার জন্য ফোন দিয়ে ভিডিও করাটা বেস্ট। আর আপনি যদি কোনো লং ভিডিও পোস্ট করেন বা সিনেমেটিক ভিডিও চান, হ্যাঁ, তাহলে কিন্তু এই গোপ্রো দিয়ে ভিডিও অনেক ভালো, অনেক। আর গোপ্রো এর স্টেবিলাইজেশন অনেক বেশি, সেজন্য মানে নড়ানড়ি করে না, ক্যামেরা শেক হয় না। আর কত ভিডিও করবো হয়েছে তো, কেবলই শুরু করলো কিন্তু ভিডিও। জস জস। আর গাইস আরেকটা জিনিস, এই যে আমার লুকিং গ্লাস আছে না, যে কোনো বাইকেরই, খালি স্পোর্টস বাইকগুলো বাদ দিয়ে যে কোনো বাইকেরই লুকিং গ্লাস খুলে দিলে কিন্তু বাইকের ড্যাশবোর্ডটা অনেক জোস লাগে, অনেক অস্থির লাগে। দেখবেন অনেক Gixxer মনোটন রাইডাররা যারা আমার মতো ভিডিও করে, শুধু Gixxer কেন, যে কোনো নেকেড বাইক রাইডাররা আমার মতো যারা এরকম ক্যামেরা হেলমেটে লাগায় ভিডিও করে, তারা কি তাদের বাইকগুলোর ড্যাশবোর্ডটা দেখবেন একটা অন্যরকম সেই লুক একটা আসে, কিন্তু এরকম লুকিং গ্লাস লাগার কারণে লুকটা একটু মানে বিকৃত হয়ে যায়। কিন্তু আমার দরকার নাই ভাই ওইরকম লুকের, কারণ রুলস বলতে কিছু জিনিস আছে। লুকিং গ্লাস ছাড়া অনেক রিস্ক মনে হয় রাস্তাঘাটে, হাইওয়েতে, বিশেষ করে হাইওয়েতে। হ্যাঁ, পিছন দিক থেকে প্রাইভেট কার, মাইক্রো এগুলো কিন্তু অনেক বেশি স্পিডে থাকে। হ্যাঁ, তারপর বড় বড় কোচ বাসগুলা, ওদেরকে যদি আপনি লুকিং গ্লাসে না দেখেন, আপনি কতবার মাথা ঘুরায় ঘুরায় পিছনে দেখবেন বলেন? লুকিং গ্লাসে না দেখলে কিন্তু ওরা মানে আসে দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা থাকে। সেজন্য আপনারা লুকিং গ্লাসটা লাগায় বাইক চালানোর চেষ্টা করবেন। কেউ কেউ আবার বলবে যে লুকিং গ্লাস ছাড়া বাইক দেখতে সুন্দর লাগে বলে উস্কাই দিলেন, আবার এখন বলতেছেন যে লুকিং গ্লাস লাগায় বাইক চালাবেন। ওই যে ওই বাইকেরও তো লুকিং গ্লাস নাই, লুকিং গ্লাস ছাড়া বাইকের অন্যরকম লুক আসে। আমবাড়ি 13 কিলোমিটার, ফুলবাড়ি 27 কিলোমিটার। কয়েকদিন আগে ফুলবাড়ি রাইড দিছিলাম আমার ফ্রেন্ড সার্কেলের সাথে। ওরে ভাই, এগুলা রাস্তায় Gixxer নিয়ে 116-17 পিলিয়ন নিয়ে 116-17 প্লাস স্পিডে ছিলাম, প্রচুর খিচাইছিলাম, প্রচুর। শুধু আমি না, আমার সাথে থাকা প্রতিটা বাইকে। আর একটা FZS version 3 ছিল, বাদ বাকি 5টা বাইক ছিল, 5টাই Gixxer ছিল, দুইটা FIABS ছিল, একটা Gixxer কার্বোরেটর ডিস্ক ছিল, আর দুইটা মনে হয় মনোটন ছিল। অস্থির অস্থির। সামনেই মোহনপুর ব্রিজটা, ব্রিজের মধ্যে দাঁড়াবো, তারপর দেখি কি করা যায়। ইয়েস, yamaha।
বিজিবি ক্যাম্প, এটা হচ্ছে মোহনপুরের বিজিবি ক্যাম্প। এই যে সর্বোচ্চ গতিসীমা 25, আমি যাচ্ছি 57, মানে ডাবলেরও বেশি রুলস লঙ্ঘন। আগে ব্রিজে দাঁড়াই চলো। এইখানে টোল নেয়, টোল কিন্তু বাইকের না, বাইকের জন্য ফ্রি, মাইক্রো, বাস, ট্রাক
বাইকের টিকিট নেয় না।
না, বাইকের নেয় না। ও অটোটার কি নিচ্ছে নাকি টিকিট?
হ্যাঁ, অটোটা হ্যাঁ,
হো অটোরও নেয়, অটোরও নেয় না, বাইকের নিবে না, বাইকের নিবে না, বাইকের জন্য টোল মাফ এখানে, শুধু মাইক্রো, প্রাইভেট কার, বাস।
বাইক নিবে না, বাইক
অটোর তো দেখে নিচ্ছে, আমি তো জানি না যে অটোরও নেয়। ওরে ভাই পানি দেখছো, সর্বনাশ। সামনে চলো, সামনে, আরো সামনে চলো, মাঝখানে দাঁড়াবো ব্রিজের। ওরে সর্বনাশ, আরেকটু আগাও, আরেকটু, আরেকটু আগাও, এই যে এখানে, হ্যাঁ এখানে,
ব্রিজটা অনেক পুরাতন হয়ে গেছে,
হ্যাঁ
ভালোই লাগতেছে নদী দূর থেকে দেখতে।
জোস লাগতেছে না? ওরে ভাই। গাইস আপনাদেরকে এখানকার একটু ভিউটা দেখাই, হ্যাঁ আজকের ভিউটা দেখেন, আর আগে ওয়েদারটা দেখেন, আর এই দেখেন পানির ভিউ, কি স্রোত রে ভাই। সুপার ভিউতে আছে তো, ওই জন্য মনে হয় ভিডিওটা একটু বেশি দূরে হয়ে গেছে। একটু শুধু যদি ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করতাম তাহলে কিন্তু সুন্দর পানির স্রোত দেখা যাইত। আচ্ছা শুধু ওয়াইড অ্যাঙ্গেলেই করি। গাইস এই যে লিনিয়ার মোডে ভিডিও করতেছি, ঠিক আছে। আর এই যে আমাদের বাইক Gixxer FZ। কি ভিডিওর ডিস্টার্ব দিয়ে দিলাম নাকি আবার?
কি ভাইয়া,
ভিডিওর ডিস্টার্ব দিয়ে দিলাম তোমাদের। আর এখন দেখাই লিনিয়ার মোডে পানিগুলা। আরে নৌকা, মাছ মারতেছে।
নৌকাটা জোশ লাগতেছে না?
হ্যাঁ আপনাদেরকে আজকে আরেকটা জিনিস দেখাই যে আমি বাইকে নতুন টায়ার লাগাইলাম। আমি কোন টায়ার লাগাইছি বাইকে দেখেন, Gixxer বাইকে আমি কিন্তু R15 এর টায়ার লাগাইছি। এটা কিন্তু MRF tyre, যদিও সিয়েটের মতো গ্রিপগুলা, কিন্তু এটা R15 এর টায়ার, MRF এর টায়ার। ওকে, এই টায়ারের দাম আমার পড়ছে হচ্ছে 3150 টাকা, 3150 টাকা। টায়ারের গ্রিপ খুব সুন্দর আর টায়ারটা নরম অনেক। আর গাইস বাইকটা একটু আগেই ওয়াশ দিয়ে নিলাম। তোমারও তো দেখি বাইক চকচকাচ্ছে, কি ব্যাপার,
নিজে হাতে ওয়াশ করলাম।
নিজের হাতেই ওয়াশ করছো? আরে বাপরে,
মেশিন আছে না, কোনো প্যারা নাই। ছি,
তাহলে আমারটাও আমি কেন 100 টাকা দিয়ে ওয়াশ করালাম, তোমার বাসায় ঢুকাই দিতাম আমিও।
আগে বলতাম, আমি তো জানি।
হেই ভাইয়া এটা কাজ করলা, আমাকে বলবা না তুমি?
Next time, next time.
Next time ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান দিলে নেক্সট টাইম আসবো তোমাকে ওয়াশ করবো।
ইনশাল্লাহ মনে রাখো।
বাইকের 100 টাকা তুমি আমাকে
আমরা তো এই যে ব্যবসা করতেছে, করছে 100 টাকার তেল ঢুকাই দিব।
আর দেখেন মিটার কিন্তু টোটালি FZ version 2 version 3 এর চেয়ে আলাদা, টোটালি আলাদা। এই যে এইখানে আরপিএমটা, এই বাইকের এইখানে আরপিএমটা শো করে, আর এইটা হচ্ছে ডিজিটাল মিটার।
দিয়ে দিবা।
আর এটাকে কি বলে, ট্যাকোমিটার না কি জানি একটা বলে, নাম মনে নাই, ট্যাকোমিটার মনে হয়। আর গাইস এই বাইকটা দেখতে পেলে আমার একবার না স্টার্ট দিলে মনটা শান্তি পায় না। দাও তো চাবিটা, একবার স্টার্ট দিয়ে খালি বাইকটা। ও চাবি লাগানো আছে।
দেওয়াই আছে ভাইয়া, কি ভাই বাজারের কাছে চাবি চাইতে হয়?
আহা, এই দেখেন স্টার্টের সাউন্ডটা শুনেন এই বাইকের, দেখছেন সাউন্ডটা জোস না, একদম কাওয়াসাকি স্টাইলে, অস্থির লাগে সাউন্ডটা। আরেকবার লাস্ট সাউন্ডটা শুনিয়েন, অস্থির অস্থির। তো যাই হোক গাইস, বেলা ডোবার আগে আমরা এখান থেকে আবার রওনা দিব, আর যেতে যেতেও আমরা ভিডিও করব ফোন দিয়ে, তখন আর ক্যামেরাটা অন করব না। তো গাইস আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।